রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। স্থানীয়রা জানান, দুপুরে উত্তরার মাইলস্টোন কলেজ এলাকায় এ দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। আইএসপিআর জানিয়েছে, দুপুর 1টা 6 মিনিটের দিকে F-7 BGI বিমানটি উড্ডয়ন করে। এ বিষয়ে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষে ডিউটি অফিসার লিমা খানম জানান, দুপুর 1:15টার পরে উত্তরা মাইলস্টোন কলেজের কাছে বিমান বিধ্বস্তের খবর জানতে পারেন তারা। ঘটনাস্থলে 3টি ইউনিট কাজ করছে বলে তিনি জানান এবং আরও ইউনিট যোগ দেবে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠতে দেখা গেছে। সেই সঙ্গে দুর্ঘটনাস্থলে শিক্ষার্থী সহ সাধারণ মানুষদের ভিড় করতে দেখা গেছে।